কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
আখাউড়ায় সুলতানপুর ব্যাটালিয়ন ৬০ বিজিবির উদ্যোগে জনসচেতনতামূলক সভা অনুষ্ঠিত। আখাউড়া প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় সুলতানপুর ব্যাটালিয়ন ৬০ বিজিবি আখাউড়া বিওপির উদ্যোগে জনসচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে উপজেলার
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
মনিয়ন্দ ইউনিয়নের তুলাই শিমুল উচ্চ বিদ্যালয়ের হল রুমে আয়োজিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুলতানপুর ব্যাটালিয়ন ৬০ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জাবের বিন জব্বার। এতে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন তুলাইশিমুল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আবুল হাসান, সাবেক শিক্ষক মলয় মাস্টার, ধর্মীয় শিক্ষক মোহাম্মদ আতাউর রহমান, স্থানীয় ইউনিয়ন পরিষদের মেম্বারের পক্ষ থেকে বক্তব্য রাখেন মোহাম্মদ ইব্রাহিম মিয়া, মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বিজিবি সদস্যগণ ছাড়াও মনিয়ন্দ এবং মোগরা ইউনিয়নের জনপ্রতিনিধি, গ্রাম পুলিশের সদস্যগণ, বীর মুক্তিযোদ্ধা, শিক্ষক, সাংবাদিক সহ সুশীল সমাজের প্রায় শতাধিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ সময় সীমান্ত এলাকার চোরাচালান, মাদক, মানব পাচার সহ নানা রকম সমস্যার কথা বিজিবির নিকট তুলে ধরা তারা। অনুষ্ঠানে প্রধান অতিথি সুলতানপুর ব্যাটালিয়ন ৬০ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জাবের বিন জব্বার উপস্থিত অনেকের বিভিন্ন প্রশ্নের জবাব প্রদান করে বলেন, সীমান্ত এলাকায় ঘটে যাওয়া সমস্যাসমূহ আজ নতুন নয়, এগুলো বহুকাল পূর্বে থেকে চলে আসছে। তবে বিজিবি ২৪ ঘন্টা সীমান্ত এলাকা পাহারায় কাজ করে যাচ্ছে। শুধুমাত্র বিজিবি এবং প্রশাসন দ্বারা অপরাধসমূহ নির্মূল করা সম্ভব হবে না। স্থানীয় জনসাধারণের জনসচেতনতা এবং সহযোগিতা থাকলে সীমান্ত এলাকার সব ধরনের অপরাধ কমিয়ে আনা সম্ভব বলে তিনি মনে করেন। নতুন বাংলাদেশে এখনই যদি প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে না পারি, ভবিষ্যতের আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জিত হবে না। তাই যে কোনো সমস্যায় বিজিবি আপনাদের পাশে আছে বলে জানান তিনি।
যে বর্ডার বেল্টের এলাকাগুলো, এগুলা আসলে খুব বিপজ্জনক এটা জায়গা, because যেহেতু পার্শ্ববর্তী দেশ এখানে আছে, ওইখান থেকে আমাদের এখানে বিভিন্ন জিনিস চোরাচালান পণ্য হয়ে পণ্য আসছে, আমাদের এখান থেকে বিভিন্ন ধরনের পণ্যাদি যাচ্ছে। তো এটা কিন্তু আমাদের দেশের জন্য অত্যন্ত ক্ষতিকর, তাই না? এজন্য আমাদের যে কাজ সেটা তো আমরা করার চেষ্টা করে যাচ্ছি, বাট এই এলাকায়, আপনার এলাকায় ধরেন আমরা একটা বিইউপি আছে, বিইউপি থেকে এট এ টাইম কয়জন লোক কাজ করে? 4 জন, 6 জন। তো এই 6টা লোকের পক্ষে কিন্তু এই এত বড় মাইলকে মাইল, কিলোমিটারকে কিলোমিটার একসাথে আমরা প্রোটেকশন দিতে পারবো না। এটার জন্য যদি আমাদের এলাকাবাসী যারা মান্যগণ্য ব্যক্তি আছেন এনারা সহ এলাকার প্রত্যেকটা ব্যক্তি যদি আমরা এটা সচেতন থাকি, তাহলে কিন্তু মানব পাচার করা সম্ভব হবে না। মাদকটা আসতেছে কেন? নিশ্চয়ই এখানে মাদক সেবন করার মতো লোক আছে। আমি যদি মাদক না খাই, মাদক আসবে কেন? আমাদেরকে আমি চিনব না, কিন্তু আপনি তো জানবেন, আরেকজন জানবে যে সে তো এই এলাকার লোক না, দ্রুত খবর দেন।
আমাদের এলাকার লোক ভারতে চলে যাচ্ছে, কেউ হয়তোবা চোরাচালান পণ্য নিয়ে যাচ্ছে, কেউ হয়তোবা কাজের সন্ধানে যাচ্ছে, কেউ হয়তোবা চালান পাচার হয়ে যাচ্ছে, মেয়েরা পাচার হয়ে যাচ্ছে। এটা আমাদেরকে সবাইকে মিলে প্রতিরোধ করতে হবে। এককভাবে কারো দায়িত্ব দেওয়াটা ভুল হয়ে যাবে, তাই না? যে বিজিবি আছে, বিজিবি সব করতে পারবে, পারবে না, বিজিবি পারবে না। বিজিবি কয়টা লোক থাকে? আমি যদি দেখি যে আরেকজন অন্যায় করছে, আমার তো তাকে প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে হবে। এখন তাকে আমি যদি বাধা দিতে ভয় পাই, বিজিবিকে জানান, পুলিশকে জানান, অথবা নিজেরা একটা আমরা এখানে একটা মানে এই ধরনের একটা আমরা সোসাইটি করে তুলতে পারি। সুতরাং আমি আশা করব যে আমরা সবাই মিলে আমাদের যে ইয়েগুলো আছে, এই ধরনের সমস্যাগুলো আছে, এগুলো থেকে আমরা দূরে সরে আসব। আমরা 24 ঘন্টা কাজের করার জন্য প্রস্তুত আছি এবং আমরা করছি। কিন্তু যদি এলাকাটাকে আমরা মুক্ত রাখতে না পারি, যে যারা গ্রাম পুলিশ আছেন আপনারা সবাই মিলে যদি আমরা এই দেশটাকে উন্নতির চেষ্টা না করতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য, আমাদের যে গোল, আমরা সেটা অর্জন করতে পারবো না। তো এই যে নতুন বাংলাদেশের এখনই যদি আমরা প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে না পারি, ভবিষ্যতে আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেটা কিন্তু অর্জিত হবে না। আমরা সবাই মিলে একটা সুস্থ, একটা সুন্দর সমাজ গড়ে তুলব, এটাই হয়তো হবে আমাদের সকলের মূলনীতি। তো আমি এটুকুই বলবো যে আমাদের যে সমস্যাগুলো আজকে আপনারাই চিহ্নিত করেছেন, যে মাদক, আপনার নারী পাচার বা বিভিন্ন রকমের মানব পাচার, ভারত থেকে বা বিভিন্ন ধরনের চোরাচালান পণ্য চলে আসা, আমাদের এইখান থেকে আপনার বিভিন্ন লোক ভারতে যাওয়া, গুলি খাওয়া, এই যে এই ধরনের যে সমস্যাগুলো, এগুলো কিন্তু নতুন না, আজকে সৃষ্টি হয় নাই। এটা মনে হয় বাংলাদেশ সৃষ্টির পর থেকে, কেন বাংলাদেশ সৃষ্টির আগে থেকেই যখন থেকে আমাদেরকে প্রতিরোধ করতে হবে। বিজিবি কিন্তু সব সময় আপনাদের পাশে আছে, আছে না? এখানে কিন্তু 24 ঘন্টা বিজিবি টহল করছে। বিজিবিকে যদি আপনারা যথাযথ তথ্য দেন, বিজিবির কাজে সহায়তা করেন, বিজিবিকে মামলা করতে সহায়তা করেন, যে কোনো ঘটনায় আপনারা বিজিবির পাশে দাঁড়ান, যেটা আপনারা সবসময় ছিলেন, বিজিবির পাশে সবসময় আমরা জনগণকে পেয়েছি সর্বক্ষেত্রে। সো সেই জিনিসগুলো যদি করেন, ইনশাল্লাহ আমাদের সামনের দিনগুলো অত্যন্ত সুন্দর এবং ভালো হবে। ঠিক আছে?
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।